আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ফাল্গুনীর সাতাখি। দেশীয় তুলার উপর আরোপিত ট্যাক্স জরুরি ভিত্তিতে প্রত্যাহার করতে জাতীয় রাজস্ব বোর্ডকে আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, তুলাকে কৃষিপণ্য ঘোষণা করা এবং দেশে তুলা উৎপাদন বৃদ্ধিতে দুই মাসের মধ্যে কার্যকর পদক্ষেপ নেবে সরকার। পল্টনে ইকোনমিক রিপোর্টস ফোরাম মিলনায়তনে বৈদেশিক মুদ্রা সাশ্রয়ে বাংলাদেশের তুলা চাষের গুরুত্ব ও সম্ভাবনা শীর্ষক অনুষ্ঠানে গতকাল প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তামাক চাষের কারণে জমির উর্বরতা নষ্ট হচ্ছে। তামাক চাষের জমির কিছু অংশে তুলা চাষ করলে কৃষকও লাভবান হবেন, আবার দেশও অর্থনৈতিকভাবে উপকৃত হবে। তুলা আমদানিতে চীনকে হটিয়ে বাংলাদেশ এখন শীর্ষ দেশে পরিণত হতে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, চামড়ার মৌসুমে ট্যানার্সদের যেভাবে স্বল্প সুদের ঋণ দেওয়া হয়, তুলোতেও স্বল্প সুদের ঋণ দেওয়া হলে কৃষকরা তুলা উৎপাদন করে দাম পাওয়ার অনিশ্চয়তা থেকে বের হয়ে আসতে পারবে। দেশে প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার তুলা আমদানি করতে হয়। বিপুল এই বৈদেশিক মুদ্রা সাশ্রয়ে এক চতুর্থাংশ দেশে উৎপাদন করা সম্ভব বলে মনে করেন তুলা উন্নয়ন বোর্ডের নির্বাহী পরিচালক ডক্টর ফখরে আলম ইবনে তাবিব। তিনি বলেন, ধানের জমিতে তুলা চাষ হয় না। তুলা মূলত চরাঞ্চল, বরেন্দ্র এলাকা, দক্ষিণাঞ্চলের লবণাক্ত এলাকা, পাহাড়ি এলাকাসহ উঁচু জমিতে তুলা চাষ করা হয়। নীতি সহযোগিতা দেওয়া হলে খাদ্য নিরাপত্তা ব্যাহত না করে দেশে বিশ থেকে পঁচিশ লাখ টন তুলা উৎপাদন করা সম্ভব। শিশু ধর্ষণ মামলার দ্রুত বিচারের লক্ষ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এক বিশেষ সভায় শিশু ধর্ষণ মামলার দ্রুত বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠনসহ নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার বিশ এর সংশোধনীর ব্যাপারে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আগামী বৃহস্পতিবার আইনটি সংশোধন করে গেজেট প্রকাশ করা হবে বলে তিনি উল্লেখ করেন। গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক মিডিয়া ব্রিফিংয়ে আইন উপদেষ্টা এ তথ্য জানান। ব্রিফিংয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনীর ব্যাপারে কিছু মতামত পাওয়া গেছে, এগুলো সরকার যাচাই বাছাই করবে। আগামী বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সভায় একটি অনুমোদন পাবে বলে আশা করা হচ্ছে। এখন থেকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের ঘটনা আলাদা অপরাধ হিসেবে গণ্য করা হবে, যাতে বিচার প্রক্রিয়া সহজ করা যায়। দ্বিতীয় ক্ষেত্রে সম্মতি ব্যতিরেকে ধর্ষণ, সেটার বিচার ও তদন্তের সময় কমানো হয়েছে। এছাড়া কেবল পুরুষ কর্তৃক নয়, যে কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণের ঘটনা ধর্ষণের মামলা হিসেবে গণ্য হবে বলেও উল্লেখ করেন তিনি।
গোপালগঞ্জে শিশুশ্রম নিরসন সংক্রান্ত এক সভা ও সেমিনার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসন, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে এই সেমিনারের আয়োজন করে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে সেমিনারে মূল বক্তব্য উপস্থাপন করেন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের জেলা কার্যালয়ের উপমহাপরিদর্শক এইচ এম শাহাদাত। এছাড়াও বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির, জেলা তথ্য কর্মকর্তা মোহাম্মদ সুলাইমান ও জেলা সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। সেমিনারে শিশুশ্রম পরিবীক্ষণ ও শ্রম ক্রাইসিস প্রতিরোধ কমিটির সদস্যরা অংশগ্রহণ করেন। নড়াইল জেলা প্রশাসনের আয়োজনে ভিক্ষুক পুনর্বাসন বিষয়ক জেলা কমিটির এক সভা নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। গতকাল সভায় জেলার ভিক্ষুকদের সঠিক সংখ্যা নিরূপণ করা এবং নিবন্ধিত ভিক্ষুকদের পুনর্বাসনের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় চলতি মৌসুমে পাঁচ হেক্টর জমিতে মিষ্টি আলু আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবছর কৃষকেরা মোট একশো আঠারো মেট্রিক টন মিষ্টি আলু উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। খেলার খবর ক্রিকেট। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্ট এর গতকালের খেলায় বাগেরহাট কামিল মাদ্রাসা তিন উইকেটে কাঞ্চননগর মডেল বিদ্যালয় ঝিনাইদহকে পরাজিত করে। কাঞ্চননগর মডেল বিদ্যালয় প্রথমে ব্যাট করে বিশ ওভারে সব কয়টি উইকেট হারিয়ে চুরানব্বই রান সংগ্রহ করে। জবাবে বাগেরহাট কামিল মাদ্রাসা ষোলো ওভারে সাত উইকেট হারিয়ে পঁচানব্বই রান সংগ্রহ করে নির্ধারিত জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে এ টুর্নামেন্ট ছটি জেলার ছয়টি বিদ্যালয় ও মাদ্রাসা অংশগ্রহণ করে। জানিয়ে দিচ্ছি ইফতার ও সাহরির সময়সূচি। গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যা ছটা চোদ্দ মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা সাতচল্লিশ মিনিটে। সবশেষে আবহাওয়া।
আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।